একটা পুরনো ভাঙা বাড়ি, গ্রামের লোকেরা বলে ওখানে নাকি ভূত আছে। তারপর কিছু লোক আলোচনা করছে।
শুনছ, গত রাতে দেখি বাড়ির ছাদে একটা সাদা জিন সিঙ্গারা খাচ্ছে। হ্যাঁ রে কাকা, ভূতেরও যদি খিদে পায়, তাহলে ও তো জিনিয়াস ভূত।
কিন্তু একমাত্র রকি, গ্রামের কুকুর, এসব কথা পাত্তা দিত না।
ভূত মুতো, আমি শুধু চিজ বিস্কুট চাই ভাউ।
রকি ঘেউ ঘেউ করতে করতে পুরনো বাড়ির সামনে গিয়ে বসে। তারপর একটা ভূতের আওয়াজ পাওয়া যায়।
এই, হাঁচি আসছে না পুরনো টিভি বাজছে?
হ্যাঁ হ্যাঁ, মানে না, আমি ভূত, ভয় করো।
ভয় খেতে পারি, কিন্তু আগে বলো, তোমার কাছে হাড় আছে?
আমি কাউকে ভয় দেখাতে পারি না রে ভাই। সবাই হাসে।
তোমার মুখে তো পাটিসাপটা লেগে আছে, কেউ ভয় পাবে না।
তুই কি আমার বন্ধু হবি?
ভূত হেসে ফেলে, দুজনে কাঁধে কাঁধ রেখে বসে। রকি আর ভূত দুজনে রাস্তায় ঘুরে বেড়ায়।
এই যে, ভূতটা রকির পেছনে ঘুরে বেড়াচ্ছে।
ওরা তো একসাথে শশার খেতে পাহারা দেয় রে।
এভাবেই ভূত আর কুকুর হল সেরা বন্ধু। ভয় আর হাসির মধ্যে গড়ে উঠল মজার বন্ধুত্ব।